আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক বন্ধুরা আমার, আজকে একটি বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। বিষয়টি হচ্ছে বাবুল ইসরাই বিল জানাজা, জানাজা দ্রুত নিয়ে যাওয়া সম্পর্কে। এ সম্পর্কে প্রথমে আপনাদের সামনে একটি হাদিস আমি উপস্থাপন করব। হাদিসটি হচ্ছে আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা আসরিউ বিল জানাজাতি ফাইন তাকু সালিহা ফাখায়রু তুকদ্দিমুনাহা ইলাইহি ওয়া ইন তাকু সিওয়া যালিকা ফাশাররুন তাসউনাহু আন রিকাবিকুম মুত্তাফাকুন আলাইহি। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হতে বর্ণনা করেছেন, তিনি বলেছেন, জানাজা দ্রুত নিয়ে যাও, যদি তা সৎ ব্যক্তির জানাজা হয় তাহলে তা কল্যাণময়, তার দিকে তা পৌঁছে দাও। আর যদি তা এছাড়া অন্য ব্যক্তির জানাজা হয় তাহলে অকল্যাণ, তাকে তোমরা নিজেদের কাঁধ থেকে নামিয়ে দাও। সম্মানিত দর্শক ভাই বোনেরা, উক্ত হাদিস থেকে আমরা এই বিষয়টা জানতে পারলাম, আপনি যত জানাজার নামাজটা দ্রুত করবেন, যদি সে ব্যক্তিটা ভালো হয়, তার নেক আমল থাকে, তাহলে তার জন্য দ্রুত নামাজটা পড়া অতি উত্তম। আর যদি সে ব্যক্তিটা বদ আমলদার হয় তাহলে তার জন্য জানাজা নামাজটা পড়া বা আমরা যারা কাঁধে নিয়ে তার লাশটা জানাজার জন্য হাজির হওয়া মাঠে যাই, তখন আমাদের কাঁধ থেকে তার লাশটা অতি তাড়াতাড়ি মানে রাখা বা দূরে ফেলে রাখা আমাদের জন্য জরুরি। আরেকটি হাদিসে হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা করেছেন, যখন জানাজা প্রস্তুত করে রাখা হয় তারপর লোকজন তাকে কাঁধের উপর তুলে নেয়। যদি তা নেক লোকের জানাজা হয় তাহলে বলতে থাকে, আমাকে তাড়াতাড়ি আমার গন্তব্যের দিকে নিয়ে চলে যাও। আর যদি তা অসৎ বদকার লোকের জানাজা হয় তাহলে তার পরিজনদেরকে বলতে থাকে, হায় সর্বনাশ, কোথায় নিয়ে যাচ্ছ? মানুষ ব্যতীত সবাই আওয়াজ শুনতে পায়। আর যদি মানুষ সে আওয়াজগুলো শুনত, সেই ব্যক্তির আওয়াজটা শুনতে পেত, তাহলে সেই মানুষগুলা বেহুশ হয়ে যেত। সম্মানিত ভাই ও বোনেরা, আমরা এই হাদিস থেকে আমরা এটা উপস্থাপন করলাম বা এটা বুঝতে পারলাম যে যে ব্যক্তির লাশটা বা মৃতদেহটা যারা কাঁধে নিয়ে যায়, সেই মৃত ব্যক্তির লাশটা যদি বা সেই মৃত ব্যক্তিটি যদি নেককার হয় তাহলে সে বলতে থাকে, আমাকে তাড়াতাড়ি আমার গন্তব্যের দিকে নিয়ে যাও। আর যদি বদকার হয় তাহলে সে বলে, হায় হায় কি সর্বনাশ, আমাকে তোমরা কোথায় নিয়ে যাচ্ছ।
এবং এই ব্যক্তির আওয়াজটুকু আর কেউ শুনতে পায় না, আমরা মানুষ শুনতে পাই না, পক্ষান্তরে সব জীবজন্তু অন্যান্য মাখলুকাত শুনতে পায়। যাই হোক, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যেন নেক কাজ এবং নেক আমল করার তৌফিক দান করেন, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।